উম্মতকে একটা জিনিস নাই যেটা বলেন নাই জান্নাত পুরো খোলা বলছেন কি রাখা আছে সেক্টর কয়টা এটাও বলছেন জান্নাত কয়টা এটাও বলছেন দরজা কয়টা এটাও বলছেন কি রাখা আছে তাও বলছেন কোরআনও বলছে কি চাও মা তাস্তাহি যা তোমার মন চাবে তা পাবে চাইতে দেরি পাইতে দেরি হবে না চাইতে দেরি হতে পারে কিন্তু পাইতে দেরি হবে না আজকে তো আমরা দুনিয়া নিয়েই মস্ত হয়ে গেছি ঠিক না পাঁচবার আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে তারপর আসে নামাজের জন্য ডাকে এমন না নামাজ তো একটা বাহানা মাত্র আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে চাবি আল্লাহ নিজের সাথে দেখা করার জন্য ডাকে নিজের সাথে দে এই উম্মত ডাকে কোন উম্মত আল্লাহ ডাকার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন কিন্তু বলছে না আমি ডেকে নিব না কিন্তু বন্ধুর উম্মতকে কে বলা বন্ধুকে কানে কানে বলা দিছেন নিয়ে যান বন্ধু পাঁচ অক্ত মুসাল ইসলাম বলতেছিল পাঁচ ওয়াক্ত পড়বে না পঞ্চাশ কে পাঁচে আই না বলছে নিয়ে যান

যেই মাসে সারা বৎসরের ফরজে রিকভারি হওয়ার পরেও রিকোভারি হওয়ার পরেও তারপরও বিরাট বড় একটা গাঁটটি থেকে যাবে বিরাট বড় গাঁটটি মানে বুঝাইতে পারি নাই রমজানের ফরজ কয় গুণ হয় কত গুণ তাহলে এক মাস পড়ছেন মানে কয় মাস পড়ছেন বৎসরে বস মাস কয়টা বারোটা বাঁধবেন তারপরেও কত থাকে আটান্ন মাস আপনার ঘাটতির ভিতরে রয়ে গেছে কিন্তু আল্লাহর কাছে মানায় এটাও কম মনে হয়েছে যে আটান্ন মাস মাত্র আমার বন্ধুর উন্মত যাকদেরকে আমিও ভালোবাসি যেই বন্ধুকে আমি ভালোবাসি বন্ধুর সুবাদে আমি উন্মদকে ভালোবাসি মাত্র আটান্ন মাস তো আবার বন্ধুকে বলছে বন্ধু বোঝা দেন লাইলাতুল কাদ রেখা এ রুমিন আলফিস আরো এক হাজার মাস যোগ করে নিতে বলেন কিন্তু রমজানে কয়জন জন কাছা দিয়ে এক মাস আবাদত করছি হ্যাঁ হায় হয় হয় হায়, কাকে বুঝাবো আমি কেমনে বুঝাবো জাদু তো জানি না এমনি তো সুর নাই সুর হলেও তো বুঝাইতে পারতাম সুরও তো নাই বাঙ্গা ডোলের মতো আওয়াজ জাদুও তো জানি না জানতাম তাহলে আমার সমাজের যুবককে বৃদ্ধকে সবাইকে বুঝায় ছেড়া দিতাম আজান হয়তো যে যেখানে আছে ওইখানেই দাঁড়ায় বলতো ল আকবর যদি বলতো কেন তুই এখানে দাঁড়ায় গেলি দেখিস না আল্লাহ ডাকছে আল্লাহ আল্লাহার পরিচয় জানিস না আল্লাহকে যে নিরানব্বই পদের মালিক এর পদ পদের মালিক যদি ডাকার পরে লঙ্গির খবর না থাকে তো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তো রাস্তায় দাঁড়াবে না তো দাঁড়াবে কোথায় কয় পদের মালিক কয়টা আজকে যায় নিরানব্বই নামের অর্থ দেখেন তারপরে আপনার বুঝে আসবে আল্লাহকে আল্লাহ তো শুধু আল্লাহ না الله نجر পরিচয় দিছে الله هو الله أمي الله كي چنش. الرحمن الرحيم الملك القدوس سلام المؤمن المهيمن العزيز الجبار متكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاقل فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوجود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد الصمد القادر المقتدر المقدم الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمقبي الماني الطار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জ্বালে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে দাঁড়ায় যে যাওয়ার কথা জান্নাতের চাবি দিতে ডাকে আমি তো বলি এই কে আল্লাহ কেন ডাকে জানেন সারা রাত্র যখন পার হয়ে যায় তো আল্লাহ বলে সারা রাত্র পার হয়ে গেল তোর লোকে কথা হইলো না শুভেচ্ছা দেখ হইতে দেরি ডাকতে দেরি করেন না আসনা একটু কথা বলি না মুসল্লি জি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে ফজরের সময় যখন কথা শেষ হয় আবার দুপুরে ডাকে সেই সকালে কথা হলো এখন তো দুপুর হয়ে গেল একটু আয়না তোর সাথে একটু কথা বলি না দুপুরের পরে যখন বিকাল হয় আসর পড়ে আবার ডাকে সেই দুপুরে কথা হলো এখন তো বিকাল হয়ে গেল আয়না না একটু কথা বলি না আবার যখন মাগরিব হয় সারাদিন সেই দুপুরে বিকালে কথা হলো এখন তো সূর্য ডুবে গেল আয়না একটু কথা বলি না আপনি বলবেন তাহলে এসা রাখলো কেন এটারও দিতেছি যে আশা কেন একটু পরে ঘুমায় যাবি সকালে উঠলে উঠাইলে উঠবি নাইলে আর কোনোদিন তুই উঠবি না চিরদিন নিদ্রা হয়ে যাবে তোর ঘুমায়া যাবি একটু পরে সকালে উঠাইলে না উঠবি উঠতে পারলে না উঠবি যদি না জন্য যাবে আয়না ঘুমের আগে একটু শেষ শেষমেশ দুইজনে কথা বলা ঘুমাই না এই জন্য ডাকে আমাদেরকে ফুটানের জন্য ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে অন্য দিকে চলে গেলো এই জন্যই আল্লাহ আমাদেরকে দিন দিন এই জন্যই দিছেন একটা বিবেকমান বুদ্ধিমান মানুষ বাবা উচিত যে কাউকে দিন দিলেন না আমাকে কেন দিন দিলেন আল্লাহ আমাদেরকে দিন এই জন্যই দিছেন আল্লাহ আমাদেরকে ফুটাইতে চান মৌসুম যেরকম ফুলকে ফুটায় ফলকে ফলায় ঠিক দিন আমাদেরকে ফুটায় দিন আমাদেরকে ফলায় যখন ফুটব তখন আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব শুধু এই দুই জায়গায় সীমাবদ্ধ থাকবে না বরং এটা আগে যাইতে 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 সমগ্র সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে এই জন্যই তো সুরমা বলে সুরমা নদী বলে সুরমা নদী বলে শাহজালাল আমার উপর দিয়া মুসল্লা দিয়া পার হইছে এটা তো শাহজালালের ইচ্ছা সে আমার উপর দিয়ে ইচ্ছা করলে হাইটও পার হইতে পারত কেননা সে তো আমার কাছে ঘোড়ার উপরে নদী পার হইছেন সমুদ্র জান না আপনি দাম্মাম থেকে চলে আসেন বাহারাইনের দিকে তো দেখবেন ওই জায়গায় চিহ্ন এখনো লাগানো আছে আমি দেখে আসছি আপনারা দেখে আসেন সাতাশ কিলোমিটার ঘোড়া দৌড়ায় পারেন বাহার আইনে ঢুকছেন জায়গাগুলো এখনো চিহ্ন দেওয়া আছে আপনি তো মোবাইল ফোন আজকে পাইলেন উমর জুমার দিন মেম্বারে দাঁড়ায় উঠতেছে আর বলতেছে জাবাল, সারিয়া পাহাড় সামলা ওই পাহাড় এখনো বন্দর আব্বাসে রাখা আছে ইরানের শহর পুরা পাহাড়ের গায়ে সাইনবোর্ড লাগানো আছে আমি দেখা আসছি আপনারা দেখা আসেন পুরা পাহাড়ে সাইনবোর্ড লাগানো আছে হাদা হুয়াল জাবাল এটা ওই পাহাড় যেটা তিন হাজার কিলোমিটার দূর থেকে যেখানে প্রযুক্তির ছোঁয়াই নাই গোড়া গাদার যুগ ওই সময় দেখা দিছে এটা সামলা সাইনবোর্ড লাগানো আছে এখনো আমি মরক্কো দুইবার গেছি ওকমাবিন নাফর আদি আল্লাহ তালা আনহু

কবর আসে পাশের দেশে টিউনিশিয়া যাওয়ার পরে আমি সালাম দিছিলাম সালাম ওকবা তোকে স্যালুট তুই দুনিয়াকে বুঝাই গেছি সমগ্র সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে আসেন মেরে দোস্ত মামা বাবা ব্যতীত নিজেকে আল্লাহ উল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র কিভাবে বানাবো এটা শিখি এটা জানি জীবনটা অতি ছোট ষাট সত্তর বৎসরের জীবন আল্লাহ বড় সতর্ক করছেন যুবকদেরকে আল্লাহ সতর্ক করছেন কানের কাছে আয়া সাবাব লাক্তার রুকা সাবাবোকা যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয় কাম্য সাব সাবা কাকা ইলাল কত যুবককে তো আমরা যৌবন সহ বুকবোরা আশা সহ চোখ বরা স্বপ্ন সহ কবরের কোলে শোয়া দিছে হ্যাঁ পদ্মা উদ্বোধন হইসে বটে কিন্তু প্রথম দিনই বাইকওয়ালা বাইকওয়ালাদের কপাল কপালে গেছে। কম ছিল না তো স্বপ্ন ছিল না যাব কি জানা ছিল ওর যে মধ্যখানে আজরায়েল ওর জন্য অপেক্ষা করতেছিল ঠিক না আপনি তো বলবেন এক্সিডেন্ট হয়েছে ঠিক না আজরায়েল করতে আসলো ঠিক না এটা আল্লাহরই সিস্টেম মালাকুল মু আল্লাহকে বলছিল আল্লাহ হুকুম তো অমান্য করা যাবে না নিয়ে তো আসবো কিন্তু মনের ভিতরে আসে মানুষ তো আমাকে সারাদিন আলোচনার পাত্র বানায় দিবে সারাদিন আমাকে নিয়ে আলোচনা করবে খুব লেখবে খুব বলবে যে আমার কাম নাই খার সারাদিন গলি গলি ঘুরা বেড়াই যাকে মনে চায় উঠে আই তো আল্লাহ বলে মৃত্যুর কারণ বানায় দিব কারণ আলোচনা করবে তোমার নাম কেউ নিবে না যেমন করুণার তিন বৎসরে দুনিয়ার কোন মিডিয়াওয়ালা লেখে নেয়া গেল সবাই লেখছে করুণায় মনে গেছে না আল্লাহ বলে কারণ বানায় দিব তুমি চিন্তা করো না কারণ নিয়ে আলোচনা হবে ফাইটিং হবে এটা হবে সেটা হবে কিন্তু তোমার নাম কেউ বলেও নেবে না কিন্তু অপারেশন তো উনি করেন ঠিক না যুবক দিরকে কানে ঠিক কাছে এসে বলতেছে আল্লাহ দুকায় পড়ো না আমাদেরকেও বলতেছে ইবনু আদম লা তাফরাহ বিদুনিয়া